হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। ঈদ মোবারক। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সকলের ঈদ আজকে খুব ভালো কাটবে। আর এই ভিডিওটা দিতে দেরি হলেও আমি ঈদের দিনের ভিডিওটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো ঈদের দিনে আমি আমার বাচ্চাদের জন্য একটু ভালো মন্দ রান্না করেছিলাম আর কি, তো সেখান থেকে আমি আমার ভিডিওটা আপনাদের জন্য আজকে চালু করলাম। যাই হোক, আমি একটু দেরিতে দিলাম, কারণ আমি বাড়িতে গিয়েছিলাম আর ওখানে গিয়ে ভিডিও ছাড়ার মতো সুযোগ ছিল না। সেই কারণে হচ্ছে বাসায় এসে তারপরে এডিট করে আমি আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি, একটু দেরি হয়ে গেছে। যাই হোক, আশা করি আমার বন্ধুরা মানিয়ে নেবে। তো গাইজ, ঈদের দিনে আমি রান্না করেছিলাম এই যে চিংড়ি মাছ, তারপরে রান্না করেছিলাম হচ্ছে একটু বিরিয়ানি রান্না করেছিলাম বাচ্চাদের জন্য, যেহেতু ওরা খেতে পছন্দ করে, সেমাই রান্না করে দিয়েছিলাম। তো চলো এই সব কিছু নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। এদিকে এই যে চিংড়ি মাছটা রান্না করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আগের দিন তো বাজার করা হয়েছিল ঈদের আগে, আর ঈদের দিনেও কিছু বাজার করা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ কিছু গুঁড়া দুধ আনা হয়েছে, আর এই যে চিনি গুঁড়া, চাল, তারপরে চাষি, এই দুইটাই আনা হয়েছে। আর এই যে বিরিয়ানি মশলাও আনা হয়েছে। এই বিরিয়ানি মশলাটা একটু টক টক ছিল, এটা অ্যারোবিয়ান ছিল সম্ভবত, আরব দেশেরই হবে, কারণ হচ্ছে ওখানকার সব মশলার মধ্যে একটু টক টক ভাব থাকে। তো আমরা কয়েকবারই দুই একটা মশলা কিনেছি, তো সেই কারণেই বললাম। আর লেখাটা দেখে বুঝেছিলাম এটা অ্যারোবিয়ান ছিল। যাই হোক, এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি আর ওদিকে পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাও না তো পোলাওর মতো করেই তো বিরিয়ানি রান্না করতে হয়। ফার্স্টে তো রান্নাটা হবে, রাইসটা করব, তারপরে মিশিয়ে দেব। আমি যেভাবে আর কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাইজ, আমার সকল বন্ধুদেরকে জানাবো আসলে ঈদের শুভেচ্ছা, আগেও জানিয়েছি, এখনও জানাচ্ছি। আশা করি আপনারা যেখান থেকেই যেভাবেই হোক ঈদ পালন করছেন, অনেক সুন্দরভাবে পালন করেছেন। এটাই আমাদের পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা বিনিময় করছি আপনাদের সাথে। একটা সংবাদ দেখেছিলাম সেদিন যে ঈদের দিন একজন মারা গিয়েছে। সত্যি বলতে রমজানের দিন মারা যাওয়াটা তো অবশ্যই ভালো একটা দিন, তবে একটা আনন্দের দিন একটা লোককে, পরিবারের একটা লোককে হারিয়ে ফেলাও কিন্তু একটা দুঃখের বিষয়। আর ভালো লাগার বিষয় হচ্ছে এটাই যে রমজানের দিন পবিত্র মাস, ঈদের দিন যাওয়া মানে হয়তোবা আমরা তো স্বর্গ বলি, আপনারা কি বলেন আমি জানি না, হয়তোবা উনি স্বর্গে পৌঁছে গেছেন। তো গাইজ, যাই হোক, ওই ছিল ঈদের দিনের একটা ভিডিও। আর এটা হচ্ছে পরের দিন। এই যে দেখুন, জাইফা রাগ করছে, আমার সঙ্গে যেতে পারছে না। আমি আর আমার হাজব্যান্ড ঈদের পরের দিন হচ্ছে বাড়ির দিকে একটু রওনা দিয়ে দিয়েছি।
একটা কাজ আছে সেই কারণে, আর একটু ঘোরাফেরাও হয়ে যাবে। আর অহনা বাবা একা গেলে আসলে খাবার দাবারের সমস্যা হয়ে যায়, আর সেই কারণেই হচ্ছে আমাকে বারে বারে টেনে নিয়ে যায়, প্রত্যেকটা বার আমাকে সাথে করে নিয়ে যায়। আর এই যে আমরা খিলগাঁও চলে এসেছি, এখান থেকে আমরা গাড়িতে উঠব, আর গাড়িতে অলরেডি উঠেও গেছি। আজকে ঈদের দিনে কত টাকা ভাড়া ছিল আমি জানি না, তবে আজকে একটু বেশিই ভাড়া ছিল, 700-800 টাকা করে। আমরা 700 টাকা করে উঠেছিলাম। আর এই যে গাড়িতে উঠেই আজকে হচ্ছে পেয়ারা আর খেয়েছিলাম হচ্ছে আনারস। ঈদ তো শেষ, আর ঈদের পরের দিন খাওয়াটা অতটা বেশি খারাপ লাগছে না, তবে রোজার মধ্যে আসলে সবার সামনে খাবার খাওয়াটা খুব কষ্টকর হয়ে যায়, কারণ সবাই রোজা রাখে আর পাশাপাশি আমরা খেলে খুব খারাপ লাগে। তো রোজার মধ্যেও একবার বাড়ি গিয়েছিলাম, তখনকার কথাই বলছি, তখন কিন্তু খুব খারাপ লাগে। তো আজকে তেমন একটা খারাপ লাগেনি, যেহেতু ঈদের পরের দিন সবাই খাওয়া দাওয়া করছে। আর ঈদের দিন তো এমনিতেও রাস্তায় খুব জ্যাম থাকে আর প্রচুর ভিড় থাকে, তবে এবার আমার কাছে অতটা বেশি ভিড় লাগেনি, জ্যামটা কম ছিল, তবে ভাড়াটা একটু বেশি ছিল আর কি। জ্যাম খুব একটা ছিল না, জ্যাম ছিলই না, খুব একটা বলবো কেন, জ্যাম ছিলই না আসলে অত বেশি। কোনো কোনো গাড়ি দেখলাম ফাঁকাই যাচ্ছে, বুঝতে পারলাম না এবারের অবস্থাটা কীরকম, তবে হয়তো বা আগেই চলে গেছে মানুষ। তো আমি যখন ফিরে আসছিলাম তখনও অত বেশি ঝামেলা হয়নি, আমার হাজব্যান্ড আগে থেকেই টিকিটটা কেটে রেখেছিল, ঝামেলা হয়নি আর কি। তো এই তো আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। আর আমার মেয়েদের কাছে ওর ফুফু আছে, ওর ফুফা আছে, সমস্যা হবে না। তো এই যে বাড়িতে এসেছি, আসার পরে কিছু সবজি কেনা হয়েছিল, একদম টাটকা মাত্র কেটে নিয়ে এসেছে ক্ষেত থেকে, বাসার পাশেই আমাদের ওনারা বিক্রি করে। তো ওখান থেকে একটা কুমড়া কুশি রেখেছি, আর করলা আমার খুব পছন্দের একটা খাবার। এই দেখুন টাটকা, এত টাটকা খাবার খেতে কার না ভালো লাগে। আর করলা খেয়েছিলাম রান্না করে, এত মজা হয়েছিল, একটু তিতা ছিল না, তো আমার কাছে খুব ভালো লেগেছিল। সেই কারণে আমি পরের দিন যখন আমরা ফিরে আসি তখন আমি আর 1 কেজি করলা কিনে নিয়ে এসেছিলাম, এরকম টাটকা। আমি বলেছিলাম ছিঁড়েই আমাকে দেবেন, তো উনি ছিঁড়ে সঙ্গে সঙ্গে আমাকে দিয়েছে। আমরা যখন এসেছি ঠিক তখন, আগেও দেয়নি পরেও দেয়নি, তখন দিয়েছে, আমি যখন আসবো ঠিক তখন। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না খাওয়ার পরে আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে কলে যাচ্ছিলাম, তখন এখানে সুন্দর দেখলাম ফুল ফুটেছে, তো ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার বাড়ির সাথেই একদম কলপাড়ে যাচ্ছি, তো সেই পথেই এটা, যে মন্দিরের সামনেই, সামনে একটা মন্দির আছে, ওখানে যাব। তো এই যে, আর আমাদের বাড়ির ভিউটা চমৎকার। আর এই যে দেখো একটা সাপ ধরা পড়েছে, মাছ খেতে এসেছিল, তো ভাবলাম তোমাদের একটু দেখাই। এত বড় একটা জাতি সাপ ধরা পড়েছে। তো লোকটা যার কাছে এই সাপটা ধরা পড়েছিল তারা হয়তো বা ভেবেছে মেরে ফেলবে অথবা বিক্রি করবে, তো আমার খুব খারাপ লাগছিল। আমি ওনাকে বারে বারে বলছিলাম মানুষ হোক বা কোনো পশু, সবারই একটা পরিবার থাকে, এটাকে ছেড়ে দিন, মারারও দরকার নেই, বিক্রিরও দরকার নেই। কিন্তু উনি শুনলো না, উনি বিক্রি করে দিয়েছে। আমারই এক ভাসুর হয় সম্পর্কে বাড়ির উপরে।
তো সেই টাকা দিয়ে বাচ্চাদের উনি বিস্কিট খাইয়েছে, চকলেট খাইয়েছে। আমার খুব খারাপ লেগেছে, খুব বিচ্ছিরি লেগেছে বিষয়টা। সাপ সবাই ভয় পায়, কিন্তু ওকে দূরে ছেড়ে দিয়ে আসলে তো খুব একটা ক্ষতি হতো না, হয়তো বা ওর প্রাণটা বেঁচে যেত। যাই হোক, আমার খুব মায়া লেগেছে। আর এই যে বাড়ির পাশে ঘুরতে এসেছি। আমরা তো মাঝে একটা দিন ছিলাম মাত্র, সেই কারণে আমি একটু যখনই যাই তখন একটু আশেপাশের বাড়িগুলোতে সবার সাথে দেখা করি, ঘোরাফেরা করি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দেই। আর আমার প্রাকৃতিক দৃশ্যগুলো বেশি ভালো লাগে। আমি বাড়িতে গেলে ওই খেতে খামারে ফুল গাছ কোথায় কি আছে, কার বাড়িতে একটু যাব ঘুরতে, এগুলো আমার একটু সময় লাগে, ঘোরাঘুরি করি আর কি, যতটা সময় পারি এগুলোই করি। অনেকটা সময় ধরে আমি এদিকেই সময় লাগাই। এই যে এদিকে হচ্ছে ধান খেতে গিয়েছিলাম, তো সেখানকার একটা চিত্র। ওই যে আমার হচ্ছে দেবরের ওয়াইফ আর হচ্ছে আমার ছোট্ট বাবা নিতিন প্রসাদ, তাকে নিয়ে আমরা বেরিয়েছিলাম। আর এই যে দেখো এখানে ছাগল পালন করা হয়, একসাথে অনেকগুলো বাচ্চা হয়েছে এই যে ছাগলের, সেগুলোও তোমাদের একটু দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের পুরন ঘরের সাইডে, যেখানে আগে আমাদের ঘর ছিল, এখন তো বিল্ডিং তৈরি করেছি আমরা ভিতরের সাইডে। আর এটা ছিল একদমই অন্য সাইডে। এই যে এখানটায় হচ্ছে আমাদের বাড়ি। তো পুরানো ঘর এখনও আছে আমার পিছনে, আমি তো সামনের দিকটা তোমাদের দেখাচ্ছি। আর এখন আমরা একদমই মানে বাড়ির ভিতরে গিয়েছি, রাস্তার সাইডে একদম আমাদের যে বাড়ি করা হয়েছে। আর এই যে দেখো এত সুন্দর পরিবেশ, এই পরিবেশটাকেই আমি খুব মিস করি, আমার খুব ভালো লাগে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আশা করি এই পরিবেশটা তোমাদেরও ভালো লাগবে, ভালো লাগার কথা, কারণ গ্রাম ভালোবাসে না এমন মানুষ কিন্তু খুঁজেই পাওয়া যাবে না। যারা শহরের কোলাহলের মধ্যে থাকে তারা কিন্তু এই পরিবেশটাকে অনেক বেশি ভালোবাসে। আমার এখানে আসলে আর যেতে মন চায় না বাড়িতে, তো যখনই আসি সবটা তুলে ধরার চেষ্টা করি আর আমার ভালো লাগাটাও তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এবার ধান হয়েছে প্রচুর, খুব সুন্দর ধান হয়েছে। তবে এই মুহূর্তে বৃষ্টির প্রয়োজন, একটা বৃষ্টি হলে খুব ভালো হয়, নয়তো সব ধান নষ্ট হয়ে যাবে, চিটা হয়ে যাবে শুকিয়ে। আর এই মুহূর্তে একটা বৃষ্টি হলে ধানের ফলনটা অনেক বেশি হবে। তো গাইস তোমরা ভালো থাকো। তো এই যে আমরা এখন ফিরে আসছি ঢাকার দিকে, আর বিদায়ও নিয়ে নেব। সুস্থ থাকো তোমরা সবাই, সুন্দরভাবে তোমাদের সময়গুলো কাটাও। সকলকে শেষবারের মতো ঈদ মোবারক জানাচ্ছি। আর যারা নতুন আসছো আমার চ্যানেলে, ভিডিও দেখো, দেখতে দেখতে আশা করি একটা সময় ভালো লেগে যাবে। যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। তাতে করে যেটা হবে, আমি যখন ভিডিও ছাড়বো তোমরা সঙ্গে সঙ্গে আমার নোটিফিকেশান পেয়ে যাবে, আর আমিও তোমাদের ভিডিও সময় করে দেখে আসবো। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে দিয়েই আমরা এখন ঢাকার দিকে রওনা দিচ্ছি। আর এখানকার পরিবেশটা দেখে আমার কোনোভাবেই কিন্তু শহরের দিকে যেতে মন চায় না, এত সুন্দর পরিবেশ আমাদের এখানকার। আর এই যে খাল দেখতে পাচ্ছ, এই খালের মাছ হচ্ছে মিষ্টি মাছ, আর মিষ্টি জল, এটা প্রচুর স্বাদ এখানকার মাছ খেতে আমরা খুব ভালোবাসি। এখানে আসলে এই কারণেই মাছ নিয়ে যাই এখান থেকে।
বিলের মাছ। এই যে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছ এখানে মাছ ধরা হয়। টাটা, বাই বাই, তোমরা ভালো থাকো।